কারো স্বর্ণ বন্দুক রাখছি, কারো জমি বিক্রি করছি, কারো কাছে ধার আনছি।
বর্তমানে এখন এন্টি পকেট আর জুতাটাও তো বিক্রি করে খাওয়া যা লাগবে, কোন দিকে যাবো জানি না।
স্বপ্নভঙ্গের আর্তনাদ দেখার নেই যেন কেউ। সর্বস্ব দিয়েও malaysia যেতে ব্যর্থ ত্রিশ হাজার বাংলাদেশি। এজেন্সির পকেটে দেড় হাজার কোটি টাকা। মন্ত্রী বায়রা নীরব দর্শক। পদ্মা সেতু প্রকল্পের সরকারি জমি ব্যক্তিগত দেখিয়ে প্রায় সাড়ে সাত কোটি টাকা লোপাট। জড়িত খোদ জ্যেষ্ঠ সহকারী সচিব। প্রমাণ পেলেও তিন বছর পদাবনতির বিস্ময়কর শাস্তি। এবং চট্টগ্রামে গ্রিন শিপ ব্রেকিং ইয়ার্ডে আশার আলো, জাহাজ পাঠাতে আগ্রহ বাড়ছে বিদেশিদের, বাড়বে কর্মসংস্থান। পরিদর্শন করে সহায়তার আশ্বাস আইএমও মহাসচিবের। সকালের সময় সঙ্গে আছি আমি রাইসা জান্নাত। সরকারি জমি ব্যক্তিগত দেখিয়ে ক্ষতিপূরণ বাবদ সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন জ্যেষ্ঠ সহকারী সচিব প্রমোদ রঞ্জন ঘটক। এমন কাণ্ড ঘটিয়েছেন তাও আবার পদ্মা সেতু প্রকল্পে। বিস্ময়কর হলো, গুরুতর এ অপরাধ প্রমাণিত হওয়ার পরও তিন বছরের জন্য পদাবনতির শাস্তি দিয়ে দায় সেরেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সুমন আহমেদের ছবিতে আতিকুর রহমান তমালের রিপোর্ট।
স্বাধীনতার পর বাংলাদেশের জাতীয় অর্জন কি কি, এমন প্রশ্নের উত্তরে নিশ্চয়ই শুরুর দিকেই থাকবে পদ্মা সেতুর নাম। দেশি বিদেশি ষড়যন্ত্র, কল্পিত অভিযোগ তুলে বিশ্বব্যাংকের সরে যাওয়ার পরও স্বপ্ন সেতুর সংযোগ ঘটে নিজেদের টাকায়। তাই পদ্মা সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি বাঙালির হার না মানার প্রতীকও বটে। অহংকারের সেই প্রকল্পের জমি অধিগ্রহণ নিয়ে দুর্নীতির প্রমাণ পেয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ে তদন্ত রিপোর্ট বলছে, পদ্মা সেতু প্রকল্পের জন্য মাদারীপুরের শিবচর উপজেলার মাগুরখণ্ডে বেশ কিছু জমি অধিগ্রহণ করা হয়। দুই হাজার বিশ সালের জুন থেকে একুশ জুন পর্যন্ত মাদারীপুরের ভূমি অধিগ্রহণ কর্মকর্তা ছিলেন প্রমথ রঞ্জন ঘটক। তিনি জেলা প্রশাসকের মৌখিক নির্দেশ অমান্য করে সেই এলাকার খাস জমিকে অধিগ্রহণ দেখিয়ে পাঁচজনের নামে সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকার চেক ইস্যু করেন। শুধু তাই নয়, ইস্যুকৃত চেকগুলোর ক্ষমতাপত্র সম্পাদন দুই হাজার একুশের এগারো জুলাই হলেও এই কর্মকর্তা পেছনের তারিখ দেখিয়ে চেকগুলো স্বাক্ষর করেন, কারণ মাদারীপুরে তার শেষ কর্মদিবস ছিল ওই বছরের জুন পর্যন্ত। অপকর্মের শাস্তি হিসাবে আগামী তিন বছরের জন্য প্রমথ রঞ্জন ঘটককে জ্যেষ্ঠ সহকারী সচিব থেকে পদাবনতি করে সহকারী সচিব করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। শাস্তির কারণে ষষ্ঠ গ্রেডে থাকা এই কর্মকর্তা নবম গ্রেডের বেতন ভাতা পাবেন, তবে তিন বছর পর আবার বহাল হবেন আগের পদেই। শাস্তির এমন উদাহরণ রীতিমতো অবাক করার মতো। বর্তমানে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকায় সহকারী পরিচালক পদে আছেন এই কর্মকর্তা। অন্তত দুই সপ্তাহ ধরে দফায় দফায় যোগাযোগের চেষ্টা করা হলেও দেখা দেননি তিনি।
অবশেষে জামুকার মহাপরিচালকের নির্দেশে তিনি সাক্ষাৎ করার সুযোগ দেন সময় সংবাদকে। জানতে চাই যে পাঁচ ব্যক্তির নামে সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকা চেক ইস্যু করা হয়েছিল, সেই টাকার গন্তব্য কোথায় ছিল?
পাঁচজন জমির ওনার, এনারা কেউই টাকাটা পান নাই, সে বিষয়ে আপনার বক্তব্য কি?
না, এখানে আমরা যারা যে পাঁচজন ব্যক্তির নামে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তাদের নামেই চেক হয়েছে। সো তাদের কাগজপত্র আমি যখন দিয়েছি, আমার অবস্থান থেকে যতটুকু যাচাই বাছাই করা প্রয়োজন আমি যাচাই বাছাই করে ওই পাঁচজনকেই চেক দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে কি যে পানিশমেন্টটা আপনাকে দিয়েছে সেটা তাহলে অন্যায় করছে?
এটা আমার কর্তৃপক্ষ, তারা এখন আসলে অন্যায় করছে কি করে না এটা তো আমি আসলে বলতে পারি না।
সাবেক এই আমলার মতে এমন শাস্তি অপরাধ কমাতে সহায়ক হবে না।
অভিযোগটা ভেরি সিরিয়াস। এইসব ক্ষেত্রে অফিসারদের আসলে চাকরিতে রাখা উচিত না। এটা একটা ব্যাড মেসেজ যায় যে আপত্তিকর কিছু করলেও পার পাওয়া যায়।
এদিকে এমন গুরুতর অভিযোগে লঘুদণ্ড দেওয়া হয়েছে বলে মনে করছেন বাংলাদেশ সচিবালয়ের একাধিক সিনিয়র সচিব। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি রাশেদ চৌধুরীকে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরিয়ে আনতে সরকার নানামুখী চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী doctor Hasan Mahmud. New York State Awami League আয়োজিত মতবিনিময় সভায় একথা বলেন মন্ত্রী। এদিকে আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস উপলক্ষে বৈঠকে বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। নিউ ইয়র্ক থেকে হাসানুজ্জামান সাকির রিপোর্ট।
আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস উপলক্ষে জাতিসংঘের এক অনুষ্ঠানে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বৃহস্পতিবার সকালে জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠক করেন তিনি। এ সময় বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেন অ্যান্তোনিও গুতেরেস। এদিন সন্ধ্যায় New York State Awami League আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিশ্ব নেতৃবৃন্দ যেখানে বাংলাদেশের প্রশংসা করছেন, সেখানে বিদেশের মাটিতে বসে একটি গোষ্ঠী দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
bnp এবং জামাত এখন কি করে, বিভিন্ন দেশে এজেন্ট নিয়োগ করেছে। ওই এজেন্টদের কাজ কি? সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো এবং এখানকার সরকারের কাছে কিংবা আইন প্রণেতাদের কাছে তারা নানা ধরনের বিভ্রান্তিমূলক খবর পাঠায়।
যুক্তরাষ্ট্রে পালিয়ে থাকা বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি রাশেদ চৌধুরীকে দেশে ফিরিয়ে নিতে সরকার কাজ করছে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি যারা যুক্তরাষ্ট্রে পালিয়ে আছে তাদেরকে ফেরত নিয়ে যাওয়ার ব্যাপারে আমরা যোগাযোগের মধ্যে আছি। সাম্প্রতিক সময়ে যখন ডোনাল্ড লু বাংলাদেশে সফরে গিয়েছিলেন তখন আমরা এই বিষয়টি আলোচনা করেছিলাম এবং যেহেতু বিষয়টি ডিপার্টমেন্ট অফ জাস্টিসের কাছে, আমাকে ডোনাল্ড লু যেটি বলেছিলেন সেটি হচ্ছে বিষয়টির উপর তাদের এক্সিকিউটিভ ব্রাঞ্চের কোনো হাত নেই।
পররাষ্ট্রমন্ত্রী বলেন, আওয়ামী লীগ দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করেছে, অপরাধ করে কেউ রেহাই পাচ্ছে না। কিন্তু bnp তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচারও করেনি, কারণ জিয়া হত্যায় সবচেয়ে লাভবান হয়েছিলেন বেগম খালেদা জিয়া। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক।
উজানের পাহাড়ি ঢলে সুনামগঞ্জের নদ নদী ও হাওরে বাড়ছে পানি। পানি বাড়ার সবশেষ খবর জানাতে সুনামগঞ্জের সদর উপজেলার দেখার হাওরে আছেন সহকর্মী হিমাদ্রি শেখর ভদ্র, যাচ্ছি তার কাছে।
আমি আছি সুনামগঞ্জ সদর উপজেলার দেখার হাওরের তীরবর্তী একটি এলাকায়। এক পাশে রয়েছে দেখার হাওর, অন্য পাশে রয়েছে ইসলামপুর নদী। এই দুইটি প্রায় সমান্তরালে অবস্থান করছে এবং এর মধ্যভাগে প্রবাহিত হচ্ছে যে একটি বাঁধ এবং সাবমার্জিবল রাস্তা। আমি কথা এখানে কথা বলেছিলাম পানি উন্নয়ন বোর্ডের সাথে, তারা জানিয়েছেন যে গেল দুই দিনের বৃষ্টিপাত কমে যাওয়ার কারণে এখন হাওরে পানির স্থিতিশীল অবস্থায় রয়েছে এবং আপনি জানেন যে সুনামগঞ্জে প্রায় সতেরোশো কিলোমিটার ফসল রক্ষা বাঁধ রয়েছে। সেই যে বাঁধের কারণে পানি প্রবাহ অনেকটা বাধাগ্রস্ত হচ্ছে এবং নদী দিয়ে যে পানি আসছে সেটা হাওরে ঢুকতে পারছে না এবং এই সমস্ত দেখার হাওর, সোনের হাওর, হালির হাওর সহ অনেক হাওরে এখনো পর্যাপ্ত পরিমাণ পানি প্রবেশ করেনি। সেই পানি প্রবেশ না করার ফলে সুনামগঞ্জের নদ নদীর পানি কিছুটা একটু বেড়েছে, কিন্তু এখন পর্যন্ত লোকালয়ে ওঠেনি এবং কোনো ধরনের প্লাবনের সৃষ্টি করেনি, কোনো ধরনের বন্যার সৃষ্টি করেনি। আমরা এই যদি হাওরের এই রূপটা দেখাই, এখানে হাওরের প্রায় দশ পনেরোটি গ্রাম রয়েছে, প্রত্যেকটি গ্রামেই এখন পর্যন্ত পানি লেভেল অত্যন্ত নিচে রয়েছে এবং সেই হাওরের স্বাভাবিক যে রূপ সেটাই আপনারা এখন দেখতে পাচ্ছেন যে হাওরে এখন এই বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসের পরে অর্থাৎ জুন মাস থেকে অক্টোবর নভেম্বর পর্যন্ত বা ডিসেম্বর পর্যন্ত হাওরে এইভাবেই পানি থাকে এবং পানি দিয়েই হাওরের মানুষের জীবনযাত্রা, চলাচল সমস্ত কিছু নিয়ন্ত্রিত হয়। আমরা কথা বলেছিলাম এখানকার লোকজনের সাথে, তারা জানিয়েছেন যে গেল পাঁচ দিন অর্থাৎ ছাব্বিশে মে থেকে ত্রিশে মে পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে হাওরে পানি ঢুকেছে। এই হাওরেই কিছুদিন আগে শুষ্ক অবস্থায় ছিল এবং পানি ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জেলেরা মাছ ধরছে এবং এরকম আমরা সকাল থেকে প্রায় শতাধিক জেলেকে দেখেছি একে হাওরে মাছ ধরতে এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করতে। আসলে হাওরের পানির উপর নির্ভর করে জেলেদের জীবন এবং সুনামগঞ্জের পঁচিশ লাখ মানুষের জীবন। আমরা কথা বলেছিলাম এখানকার পানি উন্নয়ন বোর্ডের সাথে, তারা জানিয়েছেন যে বৃষ্টিপাত কমে যাওয়ার সাথে সাথে হাওরের যে পানি বৃদ্ধি সেটা কমে গেছে এবং নদীতে এখন যে পরিমাণ নদীতে যে পরিমাণ পানি আছে সেই পানিও হাওরে ঢুকতে পারতেছে না, কারণ অপর্যাপ্ত অপরিকল্পিতভাবে বেড়িবাঁধ নির্মাণের ফলে হাওরের যে পানি প্রবাহ সেটা অনেকটা নষ্ট হয়ে গেছে। তো আমরা কথা বলেছিলাম এখানকার জেলা প্রশাসনের সাথে, তারা জানিয়েছেন যে যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলার জন্য তারা প্রস্তুত আছেন এবং পানি উন্নয়ন বোর্ডও প্রস্তুত আছে। তার আর শিলংয়ে বা উজানে ওই ধরনের বৃষ্টিপাত না হওয়ার কারণে এখন পরিস্থিতি অনেকটাই উন্নতির দিকে। তো এই ছিল সুনামগঞ্জের দেখার হাওর থেকে পানি বৃদ্ধির সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম সুনামগঞ্জে। বেনাপোল মোংলা রেলপথে আজ থেকে যাত্রী সেবা শুরু করছে রেল কর্তৃপক্ষ। সপ্তাহে ছয় দিন একটি করে রেল চলবে এ রুটে। সময় ও অর্থ সাশ্রয়ে এ পথ ব্যবহারে passport ধারী যাত্রী ও ব্যবসায়ীরা উপকৃত হবেন। বিস্তারিত জানাতে এই মুহূর্তে বেনাপোল রেল স্টেশনে আছেন সহকর্মী আজিজুল হক। সরাসরি যাচ্ছি তার কাছে।
একটি দেশকে উন্নয়নশীল দেশে রূপান্তরিত করতে গেলে প্রথমে সেই দেশটির যোগাযোগ খাতকে উন্নয়ন করতে হয়। আর বর্তমান সরকার ক্ষমতা আসার পরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে যোগাযোগ খাতে। ইতিপূর্বে আমরা দেখেছি সড়ক এবং যে নদীপথ আছে সেই নদীপথে কিন্তু ব্যাপক উন্নয়ন হয়েছে এবং বর্তমানে কিন্তু রেলপথের প্রতি যে উন্নয়ন সেই উন্নয়নের প্রতি গুরুত্ব বাড়িয়েছে। আমরা দেখেছি যে ইতিপূর্বে কিন্তু যে ঢাকা এবং মোংলার ঢাকা এবং কক্সবাজার রুটে কিন্তু রেল সেবা চালু করাতে কিন্তু সরকার ব্যাপক প্রশংসা করেছে এবং আজকে কিন্তু বেনাপোল স্থলবন্দর এবং যে মোংলা সমুদ্র বন্দর আছে সমুদ্র বন্দরের গুরুত্বের কারণে কিন্তু বেনাপোল, খুলনা এবং মোংলা রুটে কিন্তু আজকে আনুষ্ঠানিকভাবে কিন্তু এই যাত্রীবাহী রেল সেবা চালু হচ্ছে। মোংলা কমিউটার কমিউটার নামে একটি যাত্রীবাহী রেল আজ সকাল নয়টা পনেরো মিনিটে কিন্তু বেনাপোল থেকে ছেড়ে খুলনা হয়ে কিন্তু এটি মোংলা পৌঁছাবে এবং মোংলা থেকে কিন্তু আবার দুপুর একটায় কিন্তু সেটি ছেড়ে বেনাপোলের উদ্দেশ্যে পৌঁছাবে। এবং এই আপাতত কিন্তু সপ্তাহে ছয় দিন প্রতিদিন একটি করে রেল এ পথে যাত্রী নিয়ে মোংলা এবং বেনাপোল রুটে চলাচল করবে। পরবর্তীতে কিন্তু যাত্রীদের গুরুত্ব বিবেচনা করে কিন্তু এ পথে যে রেলের সেটি সংখ্যা বাড়ানো হবে। আমরা passport যাত্রীদের, সাধারণ যাত্রীদের সাথে কথা বলছি, তো আমাদের তারা আমাদেরকে জানিয়েছেন যে আগে কিন্তু বাসে বেনাপোল থেকে মোংলা যেতে তাদের কিন্তু সাড়ে তিনশো টাকা খরচ হতো এবং নানান ভোগান্তি লাগতো, দীর্ঘ সময় লাগতো। এখন কিন্তু বেনাপোল থেকে মোংলা যেতে মাত্র পঁচাশি টাকায় তারা কিন্তু মোংলা পৌঁছাতে পারবেন এবং তাদের সময় লাগবে মাত্র তিন ঘন্টা পনেরো মিনিট। এতে তারা যে নিরাপদ যাত্রা যেমন পাবেন তেমনি কিন্তু তাদের সময় সাশ্রয় হবে। আপনি জানেন এ পথে ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু বড় ধরনের একটি বাণিজ্য হয় এবং একই বাণিজ্য হয় কিন্তু মোংলা সমুদ্র পথে। সুতরাং এ পথে যে এই রেল সেবা চালুর ফলে কিন্তু ব্যবসায়ীরা যেমন উপকার উপকৃত হবেন, তেমনি এ পথে যারা ভারত এবং বাংলাদেশের ভিতরে চিকিৎসা ব্যবসার কাজে যাতায়াত করেন তারা কিন্তু উপকৃত হবেন। তো এই ছিল বেনাপোল স্থলবন্দর থেকে যে আজ থেকে আনুষ্ঠানিকভাবে যে বেনাপোল খুলনা মোংলা রুটে যে মোংলা কমিউনিটি যে রেল সেবা চালু হচ্ছে তার সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম বেনাপোলে। এয়ারবাস না বোয়িং, কোন কোম্পানির উড়োজাহাজ কিনছে বাংলাদেশ বিমান? বিষয়টি নিয়ে এখনও সিদ্ধান্ত চূড়ান্ত না হলেও বহরে ভিন্নতা আনতে চায় বিমান। দ্বিতীয় ধাপের আর্থিক মূল্যায়নে এরই মধ্যে ইঙ্গিত মিলেছে এয়ারবাসের দিকেই ভিড়ছে সংস্থাটি। তবে বাংলাদেশে এসে নিজেদের বিমান বিক্রির তদবির অব্যাহত রেখেছে বোয়িংয়ের উচ্চ পদস্থ দল।
বাংলাদেশ বিমানের বহরে থাকা একুশটির মধ্যে ষোলোটি রয়েছে বোয়িংয়ের। তাই যাত্রীদের নতুনত্ব দেয়া ও টেকনিক্যাল পরিসরে ভিন্নতা আনতে চায় বলাকা। তাই নজর রয়েছে ইউরোপীয় জায়ান্ট এয়ারবাসের দিকে, কিন্তু নিজেদের অবস্থান ছাড়তে নারাজ যুক্তরাষ্ট্রের বোয়িং। গত বছর জুড়েই ছিল সরকারের বিভিন্ন মহলে এয়ারবাস কেন্দ্রিক আলোচনা, কিন্তু কূটনৈতিক নানা চাপে আর্থিক ও বাণিজ্যিকভাবে লাভজনক কোন কোম্পানি তার সমীক্ষায় আর্থিক প্রস্তাবনা নেওয়া হয় দুই কোম্পানির কাছ থেকেই। টেকনিক্যাল কমিটির এয়ারবাসের দেয়া প্রস্তাবনা মূল্যায়ন রিপোর্টে জানুয়ারিতে বিমান দেখতে পায় এয়ারবাসের এ থ্রি ফিফটি মডেলের দুটি উড়োজাহাজ ও যন্ত্রাংশ কিনতে এবং প্রশিক্ষণে ব্যয় হবে প্রায় একশো কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বারো হাজার কোটি টাকা। এতে বড় ধরনের লোকসান হবে সংস্থাটির। কমিটির এই রিপোর্টের পর টনক নড়ে এয়ারবাসের, তারা বিক্রি মূল্য অর্ধেক কমিয়ে দেয়। এরপর এপ্রিলে আবার বৈঠকে বসে বিমানের কমিটি। এবার তারা বলে লাভজনক হবে এয়ারবাস। ওদিকে কাজ পেতে মরিয়া বোয়িং প্রথম প্রস্তাবে বলে দেয়, যে দামে এয়ারবাস দুটি বিমান দিবে সে দামে তারা চারটি বিমান দিবে। তবে বোয়িংয়ের কারিগরি ত্রুটি নিয়ে সম্প্রতি বিশ্বব্যাপী নানা প্রশ্ন ওঠায় তাদের প্রস্তাব মূল্যায়ন কমিটির কাছে পাঠানোই হয়নি, এমনটাই জানান বিমানের সদ্য বিদায়ী MD।
Seven three seven max নিয়ে অনেকগুলো ঘটনা ঘটেছে। সুতরাং আমরা হুট করে তো একটা জিনিসের উপর আমরা এটা যেতে পারি না। বোয়িং হোক আর এয়ারবাস হোক, এয়ারবাসে যেমন আমরা ফ্রেটার নিই নাই, বোয়িংয়েরও আমরা যে কোনো প্রপোজাল আসলেই তো আমরা এটা ধরেন এটার উপর ইভ্যালুয়েট করতে পারি না। আমরা প্রাইমারি অ্যাসেসমেন্টে যেটা দেখি, আমাদের যেটা দরকার, সেই প্রপোজাল যখন এসছে আমরা এটা বোর্ডে নিয়ে গেছি।
তবে এখনও হাল ছাড়েনি বোয়িং। সম্প্রতি প্রধানমন্ত্রীর সাথে যুক্তরাষ্ট্রের যে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটি দেখা করে তাদের মধ্যে বোয়িংয়ের উচ্চ পদস্থ একজন কর্মকর্তাও ছিলেন। বিমানমন্ত্রীর কথায়ও আভাস মেলে কমিটির কাছে পাঠানো হবে বোয়িংয়ের প্রস্তাব।
বিমানের বোর্ডের থেকে একটা শক্তিশালী এবং খুবই এফিশিয়েন্ট একটা টিম গঠন করে দিয়েছি অ্যান্ড তারা ইভ্যালুয়েশন করছে। আমরা আশা করি খুব দ্রুততার সঙ্গে তারা ইভ্যালুয়েশন শেষ করবে এবং আমরা সিদ্ধান্ত নিব যে কোন কোন এয়ারক্রাফট আমরা নেব।
পর্যবেক্ষণ মহলের মতে বোয়িং কত দ্রুত তাদের কারিগরি দুর্বলতার দিকটি ঠিক করবে, তেমনি রয়েছে কোন উড়োজাহাজের সুবিধা বেশি থাকবে। পাশাপাশি পোশাক শিল্পের নতুন বাজার সম্প্রসারণে কাদের উড়োজাহাজ বেশি ভূমিকা রাখতে পারবে, এই বিষয়গুলোই নতুন বিমান বাছাইয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সর্বোপরি সংশ্লিষ্ট দেশের সরকারগুলোর সাথে সম্পর্কের গভীরতার বিষয়টিও বিবেচনায় আসবে বলে ধারণা করছেন অভিজ্ঞ মহল।
চট্টগ্রামের শিপ ব্রেকিং ইয়ার্ডগুলো গ্রিন ইয়ার্ডে পরিণত হওয়ায় কাটার জন্য জাহাজ পাঠাতে আগ্রহী হচ্ছেন বিদেশি জাহাজ মালিকরা। এতে সৃষ্টি হবে নতুন কর্মসংস্থান। শুক্রবার ইয়ার্ড পরিদর্শন করে সন্তুষ্টির কথা জানিয়েছেন জাতিসংঘের শিপিং সংক্রান্ত সর্বোচ্চ সংস্থা আইএমওর মহাসচিব। সব ধরনের সহায়তার আশ্বাসও দেন তিনি। আগে শ্রমিকের নিরাপত্তা ও পরিবেশ নিয়ে বহির্বিশ্বের নেতিবাচক মনোভাব ছিল। নূরজামাল আতিকের ক্যামেরায় শফিকুল আলমের প্রতিবেদন।
বঙ্গোপসাগর উপকূলে ষাটের দশকে গড়ে ওঠা শিপব্রেকিং ইয়ার্ড থেকে বছরে রাজস্ব আদায় বারোশো থেকে পনেরোশো কোটি টাকা। ষাট থেকে সত্তর হাজার মানুষের কর্মসংস্থানের পাশাপাশি দেশের সাড়ে তিনশো ছোট বড় স্টিল রিরোলিং মিলের স্ক্র্যাপ বা কাঁচামালের যোগান দেয় এই শিল্প। ক্রমান্বয়ে ইয়ার্ডগুলো গ্রিন হওয়ায় আগ্রহ বাড়ছে জাহাজ পাঠাতে বিদেশিদের। শিপ রিসাইক্লিং ইয়ার্ডের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে শুক্রবার বিকেলে প্রথমে চট্টগ্রামের সীতাকুণ্ড উপকূলের non green crystal shippers limited পরিদর্শন করেন আইএমও মহাসচিব। পরে green yard care shipping recycling yard পরিদর্শন করেন তিনি। এ সময় সন্তুষ্টির কথা জানিয়ে সব ধরনের সহায়তার আশ্বাস দেন তিনি।
I'm actually very pleased to see the progress that have been made. Now, at I M O, we'll continue to support countries like Bangladesh, in particularly with the SENSREC project that we have, in order to help compliance with the convention.
আন্তর্জাতিক হংকং কনভেনশন অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মধ্যে সবগুলো ইয়ার্ড গ্রিন করার কথা। তবে ইয়ার্ড মালিকরা জানান, আর্থিক সংকটের কারণে দু হাজার ত্রিশ সালের আগে পুরোপুরি গ্রিন করা সম্ভব নয়।
আমরা পঁচিশ সালের মধ্যে পারি কিনা, এখন তো দশ বারোটা প্রসেসিং আছে। আমরা একটা টাইম বাড়ার জন্য একটা পিটিশন দিচ্ছি, আশা করি ওরা প্রসেসিং আছে, আশা করি পঁচিশ সালের মধ্যে অনেক হয়ে যাবে, দশ বারোটার মধ্যে যারা কমপ্লেন হয়ে যাবে। আমরা দুই হাজার তিরিশ সাল পর্যন্ত দিচ্ছি।
একটা স্ট্যান্ডার্ড ইয়ার্ড আমরা যদি এইচকেসি ইয়ার্ড হিসেবে আমরা কনভার্ট করতে যাই, এটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা ব্যয় হয়। তো অনেকের পক্ষে অ্যাট এ টাইম এতগুলো টাকা ইনভেস্ট করা পসিবল নাও হইতে পারে। এটা একটা বিগ চ্যালেঞ্জ।
বিশ্বের তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ জাহাজ ভাঙা হয় চট্টগ্রামের দেড়শোর মতো শিপ রিসাইক্লিং ইয়ার্ডে। ষাটের দশকে আটকা পড়া গ্রিকের একটি জাহাজ ভাঙ্গার মাধ্যমে শুরু করে এই জাহাজ ভাঙ্গা শিল্পের যাত্রা। যদিও শ্রমিকদের নিরাপত্তা এবং পরিবেশ নিয়ে ছিল বহির্বিশ্বে নানা সমালোচনা, তারপরও সব সমালোচনাকে পেছনে ফেলে দেশের অর্থনীতি ও কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে এই জাহাজ ভাঙ্গা শিল্প। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
খেলার খবর। বিশ্বকাপের মূল পর্বের আগে শেষ প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ আসরের হট ফেভারিট ভারত। যদিও এ ম্যাচের আগে অনুশীলনে ছিলেন না সাকিব, মাহমুদুল্লাহ, লিটনরা। আগের দিন চোট পেলেও ভারতের বিপক্ষে ম্যাচে খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ। এ ম্যাচ দিয়েই বিশ্বকাপের জন্য নিজেদের টিম কম্বিনেশন চূড়ান্ত করবে বাংলাদেশ। নিউ ইয়র্ক থেকে হাসানুজ্জামান সাজিদ মুস্তাহিদের রিপোর্ট।
ভারতের বিপক্ষে ম্যাচ, গণমাধ্যম কিংবা সমর্থকদের মাঝে এই ওয়ার্ম আপ ম্যাচ নিয়ে রোমাঞ্চ থাকলেও বিপরীত চিত্র বাংলাদেশ দলে। আগের দিন পুরো স্কোয়াড অনুশীলন করলেও ম্যাচের আগে শেষ প্র্যাকটিস সেশনে নেই দলের অনেক ক্রিকেটার। আগের দিন চোট পাওয়ায় ছিলেন না মাহমুদুল্লাহ। অফ ফর্মে থাকা লিটন সাকিব হোটেলে বসেই পার করেছেন সময়। ভারতের বিপক্ষে ম্যাচটা দিয়ে শ্রীলঙ্কা ম্যাচের রণকৌশল সাজাবে টাইগার টিম ম্যানেজমেন্ট। দলের অনেকের জন্যই এটা হতে যাচ্ছে শেষ একটা সুযোগ। ভারত ম্যাচে ভালো করতে না পারলে অন্তত পরের দুই ম্যাচের পরিকল্পনায় তারা থাকবেন না তা বলাই যায়।
লিটন দাসকে সুযোগ করে দিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টিতে বাদ দেয়া হয় জাকের আলী অনিককে। লিটন আরও একবার সুযোগ পেতে যাচ্ছেন ভারতের বিপক্ষে। টিম ইন্ডিয়ার বিপক্ষে অতীত পরিসংখ্যান কথা বলছে এই ওপেনারের পক্ষে। যদিও নাসাউ স্টেডিয়ামে হয়তো ওপেনিংয়ে দেখা যাবে না লিটনকে। আগের ম্যাচে উদ্বোধনীতে সেঞ্চুরি পার্টনারশিপ করা সৌম্য তানজিদেরই ভারতের বিপক্ষে ইনিংস সূচনা করার জোর সম্ভাবনা। ভারত ম্যাচের আগে দলের ক্রিকেটারদের দেখা গেছে বেশ নির্ভার। আগের দিন পেসাররা বল হাতে অনুশীলন না করলেও এদিন মোস্তাফিজ, শরীফুল, তানজিম সাকিবরা দীর্ঘ সময় নেটে বোলিং করেছেন। ব্যাটিংয়ের সময় নাজমুল শান্ত হাতে চোট পেলেও কিছু সময় বিশ্রাম নিয়ে আবারও নেটে নিজেকে ঝালিয়ে নেন অধিনায়ক। এর ফাঁকেই coach চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গেও ভারত ম্যাচের কৌশল নিয়ে দীর্ঘ সময় মিটিং করে নেন এই বাঁহাতি ব্যাটার। ম্যাচের আগে অনুশীলন করেছে টিম ইন্ডিয়াও। দলের সঙ্গে নিউ ইয়র্কে যোগ দিলেও এদিন প্র্যাকটিসে আসেননি বিরাট কোহলি, যদিও দলের অন্যরা ঝালিয়ে নিয়েছে নিজেদের। হার জিত যাই হোক, যখনই বাংলাদেশ দল ভারতের বিপক্ষে খেলে শেষ পর্যন্ত লড়াই করে। অন্তত সাম্প্রতিক ইতিহাস কিন্তু সেটাই বলছে। টিম ইন্ডিয়ার বিপক্ষে এই প্রস্তুতি ম্যাচটা তাই খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। হার জিত যাই হোক, ইতিবাচকভাবে ম্যাচটা শেষ করতে পারলে বিশ্বকাপ বাংলাদেশ শুরু করবে হাই নোটে। নিউ ইয়র্ক থেকে সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
পাহাড়ি পথের বাঁকে বাঁকে ফুটেছে কৃষ্ণচূড়া, সোনালু, জারুল, রাধাচূড়া। বাহারি ফুলের রূপে মুগ্ধ পর্যটক ও পথচারী। খাগড়াছড়ির নয়নাভিরাম সৌন্দর্য ধরে রাখতে বেশি করে বৃক্ষরোপণের দাবি প্রকৃতিপ্রেমীদের। ছোটন বিশ্বাসের তোলা ছবি ও জিতেন বড়ুয়ার তথ্য নিয়ে রিপোর্ট।
সবুজ পাহাড়ে ঘেরা জনপদে ফুটেছে রং বেরঙের ফুল, যার গন্ধে মাতোয়ারা পর্যটক সহ পাহাড়ের বাসিন্দারা। গ্রীষ্মের বাহারি ফুলে ছেয়ে গেছে খাগড়াছড়ির পথপ্রান্তর। কৃষ্ণচূড়া, রাধাচূড়া, সোনালু, জারুল, লাল সোনাই সহ নাম না জানা কত ফুল, যা পর্যটক ও পথচারীদের স্বাগত জানাচ্ছে।
কৃষ্ণচূড়া, সোনালু, জারুল, হিজল, কেসিয়া জাবানিকা ইত্যাদি প্রজাতির ফুলের অনেক সৌন্দর্যে কিন্তু এখন পাহাড় খুব সৌন্দর্যময় হয়ে উঠেছে।
শুধু সড়কের পাশে নয়, জেলার বিভিন্ন স্থানে ও বাড়ির আঙিনায় মিলবে ফুলের শোভা। অনেকটা কিশোরীর কানের দুলের মতো বৈশাখী হাওয়ায় দুলছে হলুদ সোনালি রঙের সোনালু ফুল।
প্রাকৃতির এক অপরূপ সৃষ্টি সোনালু ফুল। আমরা এই প্রাকৃতির প্রেমে প্রেমে পড়ে আমরা মুগ্ধ।
খাগড়াছড়ির এই যে এই রাস্তার যে সৌন্দর্যটা, এক কথায় বলতে গেলে এই সোনালী ফুলের জন্য এই সৌন্দর্যটি ফুটে উঠেছে।
পাহাড়ি এলাকায় ঋতুভেদে নানা ফুল ফুটলেও সড়ক সম্প্রসারণ ও অপরিকল্পিত অবকাঠামো উন্নয়নে কাটা পড়েছে অনেক গাছ। যা অবশিষ্ট আছে সেগুলো রক্ষার পাশাপাশি নতুন করে বৃক্ষরোপণের দাবি প্রকৃতিপ্রেমীদের।
বাংলাদেশের রাস্তার দুপাশে এবং কোনো পার্কে যদি এটা লাগানো হয়, এটা আসলে একদিকে যেরকম আমাদের পরিবেশের একটা ভারসাম্য তৈরি হবে, মানুষ অক্সিজেন পাবে, অন্যদিকে হচ্ছে এই টাইমে, বিশেষ করে মেয়ের এই টাইমে যারা সৌন্দর্য প্রেমী বা যারা ফুল প্রেমী তাদের আসলে অনেক ভালো লাগবে এটা।
আমাদের যে আইল্যান্ডগুলো আছে, আইল্যান্ডের উপর গত বছর আমরা কিছু গাছ লাগিয়েছি এবং অবশিষ্ট যে আইল্যান্ডগুলো আছে এটার মধ্যে এই বর্ষার আগেই আমরা নতুন নতুন গাছ লাগাবো।
গত এক দশক ধরে সরকারিভাবে কৃষ্ণচূড়া, জারুল ও সোনালু সহ সৌন্দর্য বর্ধক গাছের চারা রোপণ বন্ধ রয়েছে। তবে সড়ক বিভাগ চলতি বর্ষায় জেলার বিভিন্ন রাস্তায় দুপাশে বিশ হাজার বৃক্ষের চারা রোপণের পরিকল্পনা হাতে নিয়েছে। সময় সংবাদ, খাগড়াছড়ি।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার।
আমরা কারো স্বর্ণ বন্দুক রাখছি, কারো জমি বিক্রি করছি, কারো কাছে ধার আনছি।
বর্তমানে এখন এন্টি পকেট আর জুতাটাও তো বিক্রি করে খাওয়া যাওয়া লাগবে, কোন দিকে যাবো জানি না।
সর্বস্ব দিয়েও malaysia যেতে ব্যর্থ ত্রিশ হাজার বাংলাদেশি, এজেন্সির পকেটে দেড় হাজার কোটি টাকা, জড়িত জনপ্রতিনিধি সহ প্রভাবশালীরা, মন্ত্রী বায়রা নীরব দর্শক। পদ্মা সেতু প্রকল্পের সরকারি জমি ব্যক্তিগত দেখিয়ে প্রায় সাড়ে সাত কোটি টাকা লোপাট, জড়িত খোদ জ্যেষ্ঠ সহকারী সচিব, প্রমাণ পেলেও তিন বছর পদাবনতির বিস্ময়কর শাস্তি। এই ছিল সকালের সময়। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পরে, সঙ্গেই থাকুন সময়।